নমস্কার, আমি শালিনী, সাহিত্য বিজ্ঞানের পক্ষ থেকে আরও একটা নতুন গল্প নিয়ে আমি চলে এসেছি। আমাদের গত গল্পে শান্তনু এবং গঙ্গার এক সদ্যজাত সন্তানের কথা আমরা জানতে পারি, যাকে দেবব্রত নামে পরিচয় দেওয়া হয়। কে এই দেবব্রত? সারা মহাভারতে তাকে আমরা কি নামে চিনি? আজকের গল্পে শুনে নেব। তাহলে শুরু করছি আজকের গল্প Bhishma's sacrifice. Devabrata grew up to be a handsome prince and a skilled warrior. When his mother sent him back to his father, the people of Hastinapuri loved him and looked forward to the day when he would be king. But this never happened. আমরা সবাই জানি এর আগের গল্পে যে সদ্যজাত সন্তানের কথা আমরা শুনেছিলাম, সেই দেবব্রত। গঙ্গা তাকে নিয়ে চলে গিয়েছিল এবং ভগবান পরশুরামের সান্নিধ্যে তাকে রেখে সমস্ত শিক্ষা লাভের ব্যবস্থা গঙ্গা করেছিলেন। এত বছর পর যখন দেবব্রত এই সব শিক্ষা লাভ করে হস্তিনাপুরে ফেরে, তার এই অসীম দক্ষতা, সমস্ত বিষয়ে অসীম দক্ষতা দেখে কিন্তু প্রজারা অত্যন্ত খুশি হয়েছিল এবং আশা করেছিল যে খুব শীঘ্রই সেই হস্তিনাপুরের রাজা হবে। কিন্তু খুব দুঃখজনক বিষয়, এই ঘটনাটা কোনোদিনও ঘটেনি। কেন? চলে যাই পরের অংশে। Shantanu had fallen in love again, and the object of his desire was Satyavati, a fisherwoman who ferried man across the Ganga. আমরা সবাই জানি সত্যবতী। সত্যবতী কে ছিলেন না, একজন বলা যায় যে একজন জেলের সন্ততি বা কন্যা। তো তারও একটি গল্প রয়েছে যেটা আমরা পরে কোনো একটা গল্পে শোনাবো। এখন এই সত্যবতীর অপরূপ রূপে শান্তনু আবারও প্রেমে পড়ে যান। He longed to make her his wife, but like Ganga, Satyavati had a condition before she accepted Shantanu's offer of marriage. যেরকম গঙ্গা একটা শর্ত দিয়েছিল শান্তনুকে তাকে বিবাহ করার জন্য, সত্যবতীও কিন্তু একটা শর্ত রাখেন শান্তনুকে বিয়ে করার ক্ষেত্রে। She wanted to be sure that only her children would be his heirs. মানে সত্যবতী চেয়েছিলেন যে একমাত্র তার সন্তানই যাতে সিংহাসনে বসে এবং তার উত্তরাধিকারী হন। Shantanu did not know how to satisfy this condition, for Devavrata was already the crown prince of Hastinapuri. Debabrata তো অলরেডি একজন ক্রাউন প্রিন্স, মানে যুবরাজ, হস্তিনাপুরের যুবরাজ। এখন সত্যবতীকে সে বোঝাবে কি করে? দেবব্রতকে সে সেই জায়গা থেকে সরাবে কি করে? এটা তো অধিকার থেকে তাকে বঞ্চিত করা না।
When Devavrata learned the cause of his father's misery, he went to Satyavati and said, "So that my father can marry you, I renounce my claim to the throne." যখন দেবব্রত জানতে পারেন যে তার পিতার সুখের পথে তার রাজা হওয়াটাই বাধা হয়ে রয়েছে, সে এক কথায় সত্যবতীর কাছে যান এবং গিয়ে বলেন যে আমার পিতা যাতে আপনাকে বিবাহ করতে পারেন এবং আপনার শর্ত সম্পূর্ণ করে বিবাহ করতে পারেন, সেই জন্য আমি বলছি, আমি প্রতিজ্ঞা করছি যে আমি সিংহাসন থেকে সম্পূর্ণ অধিকার তুলে নেব। Though impressed by Devavrata's decision, Satyavati's father, chief of the fisherfolk, was not satisfied. তো সত্যবতী তো খানিকটা অবাক হলেন এবং এত বড় একটা প্রতিজ্ঞা অবলীলায় করে দেওয়ার জন্য খানিকটা খুশিও হলেন, আশীর্বাদও করলেন, কিন্তু সত্যবতীর বাবা কিন্তু খুশি হলেন না। He said, "But your children will surely fight with my daughter's children over the throne. How will you ensure that this doesn't happen?" তুমি না হয় কোনো অধিকার রাখছো না, নিচ্ছ না সিংহাসনের ওপর, কিন্তু তোমার যে ছেলে মেয়ে হবে তারা তো নিশ্চয়ই নিজেদের অধিকার ছেড়ে দেবে না, সেটা তুমি কিভাবে সামলাবে? Devavrata smiled and without remorse or regret took a decision that would change the course of his family history. I shall never marry. I shall never be with a woman. I shall never father children. Debabrata একটা সকলকে অবাক করে দিয়ে একটা ভয়ঙ্কর প্রতিজ্ঞা করেন, যে প্রতিজ্ঞারই কিন্তু ফলস্বরূপ মহাভারত ঘটে। অনেক বছর পর এই প্রতিজ্ঞার ফলস্বরূপেই মহাভারত ঘটে, মানে মহাভারতের অন্যতম একটা কারণ। তিনি প্রতিজ্ঞা করেন, আমি কোনো দিন, আজকে আমি প্রতিজ্ঞা করলাম, আমি কোনো দিন বিয়ে করব না, আমি কোনো দিন কোনো নারীর সান্নিধ্যে আসবো না এবং আমি কোনো সন্তানকে জন্ম দেব না। ঠিক এই কারণেই এই প্রতিজ্ঞাকে কিন্তু বলা হয় ভীষ্ম প্রতিজ্ঞা। সেই জন্যই দেবব্রত সেই থেকেই ভীষ্ম নামে পরিচিত। সম্পূর্ণ মহাভারতে তাকে ভীষ্ম নামেই ডাকা হয়েছে সম্পূর্ণ মহাভারতে। Devavrata's vow stunned all the creatures of this cosmos. এত এলিজেবল একজন যুবরাজ, যে কিনা রাজ্যকে তার বেস্টটা দিতে পারবে, সে উইথড্র করে নিল তার সমস্ত অধিকার থেকে নিজেকে। So impressed were Devas that they descended from the skies and showered him with flowers. মানে একবারও সে ভাবেনি, একবারও সে নিজের স্বার্থের কথা ভাবেনি, শুধু বাবার কথা ভেবেছে, শুধু বাবার ভালো লাগার কথা ভেবেছে, বাবার আনন্দের কথা ভেবেছে। ভেবে এতটা বড় আত্মত্যাগ যে দেবতারা পর্যন্ত স্বর্গলোক থেকে নেমে আসেন এবং পুষ্পবৃষ্টি করেন। They gave him a new name, Bhishma, যেটা আমি বললাম, and the one who took the most terrible of vows. For a terrible vows it was, since Devavrata would father no children, there would be no one left on the earth after death of his to facilitate his rebirth. He would be doomed to live forever in the land of the dead across the river Vaitarani. এটা গল্প সূত্রে বলা হয়েছে যে the Devas in fact felt so sorry for Devavrata that they decreed Bhishma would have the power to choose the time of his own death. এতটাই তারা কষ্ট পেল যে একটা ছেলে তার এত ইয়াং এজে তার জীবনের সমস্তটা স্যাক্রিফাইস করে দিল তার বাবার আনন্দের জন্য। এর থেকে বড় আর কি হতে পারে তারা ভাবেন, দেবতারা ভাবেন, এবং তাকে একটা আশীর্বাদ দেন, তাকে একটা বর দেন যে তিনি ইচ্ছা মৃত্যু বরণ করতে পারবেন, যখন তিনি চাইবেন একমাত্র তার মৃত্যু তখনই হবে। With Devavrata taking the vow of celibacy, there was nothing to stop Shantanu from marrying Satyavati. তো আর কি বাধা রইল? সত্যবতীর একমাত্র শর্ত তো সম্পূর্ণ হলো এবং রাজা শান্তনু সত্যবতীকে বিবাহ করেন। এই ভিডিও শেষে একটা ছোট্ট জিনিস বলবো। সত্যি কথা বলতে অনেক সময় আমরা অনেক কাজ না ভেবে করি এবং আমাদের পরিবারের বেশ কিছু মানুষকে শান্তিতে রাখার জন্য, ভালো রাখার জন্য, আনন্দে রাখার জন্য অথবা তাদের মন রাখার জন্য আমরা করে থাকি। মহাভারত পড়লে হয়তো আমরা এই গল্প থেকে এই শিক্ষাটা পাই, অনেক ক্ষেত্রে অনেক কাজ মন রাখার জন্য না করলেই বোধহয় ভালো হয়, কারণ তাৎক্ষণিকভাবে সেই কাজে হয়তো ভালো ফল বা যে উদ্দেশ্যে করা সেটা আমরা দেখতে পারি, কিন্তু লং টার্মে তার একটা অদ্ভুত খারাপ বলবো না, তবে একটা ভয়ঙ্কর ভবিষ্যৎ কিন্তু অপেক্ষা করে, একটা ভয়ঙ্কর ফল কিন্তু অপেক্ষা করে, যেটা আমরা এড়িয়ে যেতে পারি না। এবং সেই ফলে আমরা আমাদের চোখের সামনে দেখি দূর দূরান্তে আমাদের হয়তো ছেলে মেয়েরা বা তাদেরও নেক্সট জেনারেশন সেই ফলটা ভোগ করছে, শুধুমাত্র একটা তাৎক্ষণিক ক্ষুদ্রতর স্বার্থের জন্য নেওয়া সিদ্ধান্তের জন্য। That is really painful. তো এই গল্প থেকে আমি যতটুকু শিখেছি সেটুকু বলতে পারি যে কোনো কাজ করার আগে খানিকটা দূরের অবধি ভাবা প্রয়োজন, কোনো কথা দেওয়ার আগে খানিকটা দূর অবধি দেখা প্রয়োজন, যে এর ফল হয়তো এই সময় খুব ভালো হবে, কিন্তু অনেক সময় পর অবধিও কি এর ফল একই রকম ভালো থাকবে? আপনারাও ভেবে দেখবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, প্রথমে অবশ্যই শুনবেন, তারপর সবকটা শোনার পর যদি খুব ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করে জানাবেন আপনাদের কি মনে হলো আজকের গল্পটা শুনে, আর বন্ধুদেরকে একটু বলবেন যাতে আমার চ্যানেল সাহিত্য বিজ্ঞানীকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেয়, তাহলে আমি ভিডিও দিলেই আপনাদের নোটিফিকেশন যাবে। Thank you so much. খুব শিগগিরই পরের ভিডিও নিয়েও চলে আসবো, ততক্ষণ দেখতে থাকুন।